অবসরের ঘোষণা দিয়ে ভারতীয় গণমাধ্যমের শিরোনামে সাকিব আল হাসান। রোহিত কোহলিদের ছাপিয়ে এই টাইগার অলরাউন্ডারের খবর ছিল ভারতের শীর্ষস্থানীয় সব গণমাধ্যমে। এদিকে কানপুরের স্থানীয় ঐতিহ্য অনুযায়ী ঐতিহাসিক ঘণ্টা বাজিয়ে শুরু হয় ভারত বাংলাদেশ টেস্টের প্রথম দিনের খেলা।
ঘরের মাঠে ভারতের বিপক্ষে ম্যাচ দিয়ে সাদা পোশাকে যাত্রা শুরু সাকিব আল হাসানের। সেই ভারতের বিপক্ষে ম্যাচের আগেই দিলেন অবসরের ঘোষণা। যদিও সাকিবের যাওয়া কানপুর নয়, মিরপুরেই হোক টেস্ট ক্রিকেটে তার যাত্রার অবসান। তার এমন ঘোষণায় ক্রিকেট বিশ্বের চোখ এখন উত্তরপ্রদেশের গ্রিন পার্কে। যদিও বেরসিক বৃষ্টিতে কিছুটা ছন্দপতন, ভেজা আউটফিল্ডের কারণে মাঠে নামার অপেক্ষা কিছুটা দীর্ঘায়িত হয়। নির্ধারিত সময়ের এক ঘন্টা দেরিতে হওয়া টসে অবশ্য রোহিত শর্মাই হাসলেন। কানপুরের বাইশ গজে বোলার নয়, যেন ব্যাটার সাকিবকেই আগে দেখতে চাইলেন ভারতীয় অধিনায়ক।
Test matches played at
Uttar Pradesh cricket association আগেই জানিয়েছিল, স্মরণীয় করে রাখতে চান ভারতের মাটিতে সাকিবের বিদায়ী ম্যাচ। তার প্রতিফলন কিছুটা মিলল ম্যাচের শুরুতে।
Mahant, Speaker of the Legislative Assembly of U P, kickstarting the proceedings.
ম্যাচের শুরুটা করা হয় ঐতিহ্যবাহী ঘণ্টা বাজিয়ে। শুধু মাঠে নয়, মাঠের বাইরেও এদিন আলোচনায় সাকিব আল হাসান। রোহিত কোহলিদের ছাপিয়ে এদিন ভারতীয় গণমাধ্যমের বড় অংশের দখল নেন বাংলাদেশের সাকিব। তার অবসরের খবর হয়েছে দেশটির প্রধান সব গণমাধ্যমের শিরোনাম, যেখানে ইন্ডিয়ান টুডের খবর, হিরো হিসেবেই শেষ বেছে নিলেন সাকিব, ভিলেন হিসেবে নয়। শিরোপা না জেতা চ্যাম্পিয়ন হিরোর বিদায়ের খবর দিয়েছে ইকোনমিক টাইমস। বাকি অন্যান্য শীর্ষ মিডিয়াতেও ছিল সাকিব বন্দনা। এখন দেখার অপেক্ষা ভারতের মাটিতে নিজের শেষটা কিভাবে রাঙান টাইগার ক্রিকেটের ব্র্যান্ড সাকিব আল হাসান।